বন্ধুরা, আপনারা কি জানেন কোন বয়স পর্যন্ত পাপ করলে ঈশ্বর আমাদের সেই সমস্ত পাপ ক্ষমা করে দেয়? আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। শাস্ত্র অনুসারে এর কি ব্যাখ্যা আছে সেটাও বিস্তারিতভাবে জানাবো এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় এই বিষয়ে কি বলেছে সেটাও জানতে পারবেন এবং এই ভিডিওর শেষে এটাও জানতে পারবেন যে স্বয়ং যমরাজকে তার পাপের কারণে কেন সাজা পেতে হয়েছিল। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করব আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কখনো কোনো পাপ করেনি, কোনো ভুল করেনি, কারণ ভুল তো মানুষ মাত্রই হয়। এই কথাটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। এই পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে নিজের সারা জীবনে একটাও ভুল করেনি। হিন্দু ধর্মগ্রন্থ ও গরুড় পুরাণে প্রতিটি ভুলের শাস্তির বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। প্রতিটি মানুষকে তার ভুলের শাস্তি জীবনকালে অথবা মৃত্যুর পরে ভোগ করতেই হয়। কিন্তু আমাদের জীবনে কিছু সময় এমন আসে, সে সময়ে করা ভুলের কোনো শাস্তি আমরা পাই না। এই সময়কার করা পাপের জন্য ভগবান আমাদের কোনো শাস্তি দেন না। প্রাচীনকালের একটি গল্প থেকে পাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অক্রূরজিকে বলেছিলেন, যেখানে তার জীবনকালে যে শাস্তি পেয়েছিলেন তার জন্য স্বয়ং যমরাজকে অভিশাপ দিয়েছিলেন, যার ফলস্বরূপ যমরাজের জন্ম দ্বাপর যুগে এই পৃথিবীতে বিদুর রূপে হয়েছিল। এইবার জেনে নেওয়া যাক আমাদের জীবনে কখন এমন সময় আসে এবং যেই সময়কালে কোনো পাপ করলে সেই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হয় না। বন্ধুরা, ভবিষ্যৎ পুরাণ অনুসারে পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীর শরীর, মন ও প্রতিজ্ঞার দ্বারা করে থাকা খারাপ কর্মের ফল তাকে ভোগ করতেই হয়। কিছু পাপ আমরা জ্ঞানেও করে থাকি অথবা অজ্ঞানতার ফলে হয়ে যায়। কিছু পাপ মহাপাপ বলে বিবেচিত হয়, যা করার ফলে সেই মানুষকে নরকে বড় বড় কঠিন শাস্তি ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, যদি কোনো ব্যক্তি নিজের জীবনে অনেক পাপ করে, যে কখনো পাপ বা পুণ্যের বিচার করেনি, শুধুমাত্র নিজের শারীরিক বা ইন্দ্রিয় সুখের জন্য জীবনযাপন করছে, এর পরেও যদি কোনো কারণে নিজে করে থাকা পাপের বোধ হয়ে যায়, অর্থাৎ সে ভালো করে বুঝে নেয় যে সে এখনও পর্যন্ত তার জীবনে যে যে পাপ করেছে তা খুবই অন্যায় করেছে এবং তার জন্য তার যদি অনুশোচনা হয় তাহলে সে উদ্ধার পেতে পারে। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নবম অধ্যায়ের 30তম শ্লোকে বলেছেন, যদি কোনো ব্যক্তি তার পাপের প্রায়শ্চিত্ত করে এবং যদি তার পাপ না করার সিদ্ধান্ত নেয় এবং একান্ত ভক্তি সহকারে আমার পুজো করতে শুরু করে, তবে সে আমার চোখে একজন সাধু তথা একজন ভক্ত হয়ে যায়। কারণ সে সিদ্ধান্ত করে নেয় যে আমার সমান তার জন্য আর কিছুই দরকার নেই। এইবারে জেনে নেওয়া যাক সেই গল্পের কথা, যেখানে বর্ণনা করা হয়েছে যে নির্দিষ্ট বয়স পর্যন্ত করে থাকা পাপের কোনো প্রতিফল ভোগ করতে হয় না। পৌরাণিক কাহিনী অনুসারে একসময় পৃথিবীতে মণ্ডপ নামে এক ঋষি বাস করতেন। তিনি মহান তপস্বী এবং ধার্মিক ছিলেন। একদিন ওনার আশ্রমের দিকে কিছু চোর ছুটে আসে এবং তারা ঋষির কাছে আশ্রয় চাইতে থাকেন। সেই চোরেরা কোনো একটা রাজ্য থেকে চুরি করে পালাচ্ছিল, আর সেই রাজ্যের সৈন্যরা তাদের ধরার জন্য পিছু নিয়েছিল। ঋষির আশ্রমে ঢুকে সেই চোরেরা নিজেদেরকে ব্যবসায়ীর পরিচয় দেন এবং ঋষি মণ্ডপের আশ্রমে আশ্রয় নেয়। ঋষি জানতেন না তারা সবাই চোর। ঋষি তাদের অনুরোধ শুনে তাদের নিজের আশ্রমে আশ্রয় দিয়েছিলেন। তারপর চোরেরা চুরি করা জিনিসপত্র সেই আশ্রমে রেখে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে চোরেদের পিছু করতে করতে সেই রাজ্যের সৈন্যরা ঋষির আশ্রমে এসে উপস্থিত হলো। সৈন্যরা আশ্রমে লুট করা টাকা পয়সা জিনিসপত্র সব খুঁজে পায়। তারপরে সৈন্যরা ঋষিকে ওই চোরদের সহযোগী মনে করে ধরে নিয়ে যায় এবং রাজার কাছে নিয়ে যায়। সৈন্যরা পুরো ঘটনাটি রাজাকে জানায় এবং রাজাও মহর্ষিকে চোর মনে করে ক্রুশবিদ্ধ করার শাস্তি শুনিয়ে দেয়। যখন মহর্ষিকে ক্রুশবিদ্ধ করা হলো, কিন্তু তখনও তিনি মারা যায়নি। এই ঘটনা তাকে অপমান ও শারীরিক যন্ত্রণা সহ্য করতে হয়েছিল। রাজা যখন জানতে পারলেন ক্রুশবিদ্ধ হয়েও ঋষির কিছুই হয়নি, তখন রাজা বুঝতে পারলেন ইনি চোর নন এবং ইনি কোনো সাধারণ ঋষিও নন। রাজা তখন মহর্ষি মণ্ডপের কাছে গিয়ে তার কাছে সমস্ত ঘটনা শুনে তার কাছে ক্ষমা চাইলেন। মহর্ষি বললেন, হে রাজন, তুমি শুধু ন্যায় করছো, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু ওই ধর্মরাজকে নয়। এই বলে মহর্ষির তপস্যা থেকে যমলোকে চলে যায় এবং সেখানে পৌঁছে যমরাজকে জিজ্ঞাসা করলেন, হে ধর্মরাজ, আমি নিজের জীবনে কোনো পাপ করিনি, আমি সর্বদা ঈশ্বরের উপাসনা করেছি এবং ধর্মকর্ম করেছি, তাহলে আমাকে কেন অপমান কষ্ট ভোগ করতে হলো? তখন ধর্মরাজ ঋষিকে বললেন, হে মহর্ষি, আপনি শৈশবে কীট পতঙ্গ ধরতেন এবং তাদের ডানাগুলোকে ছিঁড়ে ফেলতেন।
এটা আপনার সেই পাপের ফল। এই কথা শুনে ঋষি ধর্মরাজকে বললেন, ধর্মীয় শাস্ত্র অনুসারে শিশুর জন্ম থেকে 12 বছর পর্যন্ত সে যা কিছু করে তা পাপ বলে গণ্য হয় না, কারণ জন্ম থেকেই এই বয়স পর্যন্ত সে অজ্ঞ হয়। অর্থাৎ আপনি অনেক বড় ভুল করেছেন, এর ফলে আপনাকেও ভোগ করতে হবে। তখন মহর্ষি ধর্মরাজকে অভিশাপ দিলেন, আপনিও পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করবেন এবং মানবরূপে জ্ঞানে অজ্ঞানে ভুল করবেন। ঋষি আরও বলেন, আপনি পণ্ডিত হতে পারেন, কিন্তু আপনার এই নীতি কেউ অনুসরণ করবে না। এই অভিশাপের জন্য দ্বাপর যুগে ধর্মরাজ বিদুর রূপে জন্মগ্রহণ করলেন। তো বন্ধুরা, এই কারণেই ছোটবেলায় জেনে বুঝে করা পাপও ভগবান ক্ষমা করে দেন। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে 12 বছর পর্যন্ত একজন মানুষকে তার কর্মের ফল ভোগ করতে হয় না, কারণ সে তখনও নিষ্পাপ থাকে। সেই জন্য তার সকল কর্ম মাফ হয়ে যায় এবং তারপর ধীরে ধীরে জ্ঞান লাভ করলে সে ধর্ম ও অধর্মের সাথে পরিচিত হয়। প্রকৃতির নিয়ম অনুসারে এই মানবদেহে আত্মা উপলব্ধির জন্য দেয়া হয়েছে, যা কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগের যে কোনো একটি পথ দ্বারা অর্জন করা যায়। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কত বছর পর্যন্ত করা পাপ ভগবান মাফ করে দেয়।